আজ তোমাদের কাছে চলে আসলাম পটলের আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, রান্নাটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ আমি কিভাবে পটল রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তোমরা দেখে নাও এখন আমি কিভাবে করেছি। তো দেখো, এখানে আমি পটলের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটে আলু নিয়েছি আর নিয়েছি পটল। তো পটলগুলো আমি চেঁছে নিয়েছি আর আলুগুলো ছুলে নিয়েছি। তো তারপর পটলগুলো ধুয়ে দেখো এখন আমি একটা গ্রেটারে, এই ছোট গ্রেটারে পটলগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। তো পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, এখন আমি আলুগুলো গ্রেট করে নেব। তো যেই গ্রেটারে আমি পটলগুলো করেছি সেই গ্রেটারে কিন্তু করছি না, দেখেই বুঝতে পারছো। এটা আরেকটা গ্রেটার নিয়েছি, সেটাতে এখন আলুগুলো করছি, গ্রেট করে নিচ্ছি। তো দেখো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আলুগুলো গ্রেট করে তারপর আমি কিন্তু আলুগুলোকে ধুয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু আলুগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, আর সম্পূর্ণ রান্নাটা আমি সাদা তেলেই করেছি। তো তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এখন একটু সামান্য হিং। এই যে দেখো হিংটা দিয়ে দিলাম। হিংটা দিয়ে কিছুক্ষণ পর দিয়ে দিলাম এখন আমি আদা। তো দেখো আদাটা বাট ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি গ্রেট করে রাখা পটলগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলুগুলো। তো এই দেখো এখন একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। আর ওইদিকে ওইটা ভাজা হচ্ছে, আর এইদিকে আমি কাজু আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি একটু। তো কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আর আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো কাজু কিশমিশগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। তো তারপর দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি দিয়েছি এখানে তিন চামচ, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা কিন্তু এখানে বেসনও দিতে পারবে। তো এখন মেখে নিচ্ছি। তো এই দেখো পটলগুলোর সঙ্গে কিন্তু আমার ভালো করে কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গেছে। এখন আমি এইগুলোকে একটু গোল গোল করে নিচ্ছি। তো এই দেখো আমার সবগুলোই কিন্তু গোল করা হয়ে গেছে। এখন ভেজে নেব। তো যেই তেলে আমি কিশমিশগুলো ভেজেছিলাম, কাজু কিশমিশগুলো ভেজেছিলাম, সেখানে আর একটু তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পটলের বড়াগুলো ভেজে নেব। তো এই দেখো এভাবে আমি দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি আজ করেছি দুপুরবেলা, আর এখন করছি ভয়েস ওভার, মানে বিকেলবেলা। এখন বাজে পাঁচটা। তো এখানে আমার যে যেহেতু গ্রিলের দোকান আছে, তো সেই আওয়াজটাই আসছিল। তোমরা হয়তো ভাববে কিসের আওয়াজ আসছে, তো সেই জন্য কিন্তু তোমাদের বলে দিলাম। তো দেখো আমার ইসেগুলো ভাজা হয়ে গেছে, পটলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর কিভাবে ভাজছি তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর যেহেতু আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তো কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু আঠালো ভাব হয়, তো সেই জন্য কিন্তু আমার বড়াগুলো একটাও ভেঙে যায়নি। তো আমি মনে করি যে কর্নফ্লাওয়ার দিয়েই করলে ভালো হবে, তো তোমরা বেসন দিয়েও করতে পারবে, নো প্রবলেম। তো দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বড়াগুলো নামিয়ে নিলাম, তারপর একটু তেল কমিয়ে নিয়েছি, যেহেতু বড়া ভেজেছিলাম সেই জন্য একটু তেল বেশি করে দিয়েছিলাম। তো তেল নামিয়ে নিয়ে তারপর এখানে আমি দেখো ফোড়নে দিয়ে দিলাম তিনটে তেজপাতা, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু গোটা জিরে। তো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, সরি হিং, একটু হিং দিয়ে দিলাম। আর হিং দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি। তো দেখো একটু ভাজা হয়ে যাওয়ার পর, মানে সব ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু হাফ চামচ হলুদ। তো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু ভেজে নিলাম। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে মশলাগুলো। আর তখন কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তো ওগুলো মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটু লবণ। এখন ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো টমেটোগুলো কিন্তু আমার একদম গলে গেছে, তো ভাজাও হয়ে গেছে সব মশলা। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম গরম জল।
গরম জল দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। নেওয়ার পর এখানে পটলের বড়াগুলো দিয়ে দেব। তো এই দেখো ফুটিয়ে নেওয়ার পর একটু আমি কিন্তু এখানে বড়াগুলো দিয়ে দিলাম। এখন পাঁচ থেকে দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে পটলের দোলমা। তো তারপর এখন আমি নামিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ ঘি। ঘিও দিতে পারো, আর যদি মনে করো যে তোমরা গরম মশলা দিবে তো গরম মশলাও দিতে পারো। তো আমি গরম মশলা দিইনি, আমি শুধু ঘি দিয়েছি। তো আমার রান্নাটা তো দেখলেই পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এই দেখো আমি বাটিতেও একটু ঢেলে দেখালাম আর খেয়েছি, দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো কে কে খাবে চলে এসো, আমি আবার করে খাওয়াবো। আজ তো আর আসবে না কেউ, আসলে হচ্ছে নেক্সট আসবে, তো তখন আমি তোমাদের আবার করে খাওয়াবো। তো এই ছিল আমার আজকের ভিডিও আর রেসিপি, নতুন রেসিপি। তো বন্ধুরা আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।